হিট স্ট্রোক প্রতিরোধে করণীয় ও বিশেষজ্ঞর পরামর্শ। আইসিডিডিআরবি থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে হিট স্ট্রোক প্রতিরোধে করণীয় সম্পর্কে জানানো হয়েছে। জেনে নিন হিট স্ট্রোকের লক্ষণ, প্রতিরোধ, করণীয় ও বিশেষজ্ঞের পরামর্শ। হিট স্ট্রোক লক্ষণ: মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মাংসপেশি ব্যথা ও দুর্বলতা, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া, ত্বক লালচে হয়ে ওঠা, গরম লাগলেও ঘাম কম হওয়া, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হাঁটতে কষ্ট হওয়া। হিট স্ট্রোক প্রতিরোধে করণীয়: প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা নিন বা গোসল করুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন। হালকা রঙের ঢিলেঢালা এবং সম্ভব হলে সুতি জামাকাপড় পরুন। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখুন। বাহিরে বের হলে ছাতা, টুপি, ক্যাপ বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। চলুন জেনে নেই হিট স্ট্রোক হলে করণীয়। রোগীকে একটি ছায়াময় এবং শীতল জায়গায় নিয়ে যান, বিশেষত বাড়ির ভেতরে। রোগীর আশেপাশে ভিড় এড়িয়ে চলুন। একজন ব্যক্তি রোগীর সাথে থাকতে পারেন। ক্লাস্ট্রোফোবিয়া এবং বিভ্রান্তি বিপরীত করতে কোনো অতিরিক্ত পোশাক সরান। দ্রুত ঠান্ডা করার ব্যবস্থা করুন। ঠান্ডা ঝর্ণা, ঠান্ডা জলের সঙ্গে স্পঞ্জ, বরফের প্যাক বা কপালে, ঘাড়ে, বগলে এবং কুঁচকিতে ভেজা তাওয়াল দিয়ে ঠান্ডা করার চেষ্টা করুন।